রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবার খাওয়ার সময় একটি ভুল করতে নিষেধ করেছেন। প্রিয় দর্শক, একবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে একজন মেহমান আসলেন। তিনি যখন সেই মেহমানকে খাবার খেতে দিলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেয়াল করলেন আগত মেহমান খানা খাওয়ার সময় সেই ভুলটি করেছেন, যে ভুলের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক করেছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ব্যক্তিকে নিয়ে যখন দস্তরখানে বসলেন, তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করলেন তার সঙ্গী খুব বেশি পরিমাণে খাওয়া শুরু করল। তারপর যখন খাওয়া দাওয়া শেষ হলো, তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ব্যক্তিকে কিছু উপদেশ দিলেন, যা আমাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বিষয়ে জানতেন যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রকাশ্যে মজলিসে কাউকে উপদেশ দিতে নিষেধ করেছেন অথবা তার ভুল ধরতে নিষেধ করেছেন। তাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অপেক্ষা করলেন, যখন ঘর থেকে সকল মানুষ চলে গেল তখন তাকে একাকী বোঝানোর সুযোগ গ্রহণ করলেন। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সামনাসামনি কারো দোষ ত্রুটি ধরলে সেটা তার জন্য অসম্মানজনক হয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ব্যক্তিকে একা পাওয়ার পর তাকে বললেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে শুনেছি, যে ব্যক্তি বেশি বেশি খায় তার শরীর দুর্বল হয়ে যায় আর শরীর রোগী বর্তে হয়ে যায়। পৃথিবীর সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত যত মানুষ পৃথিবীতে সুস্থ সবল থেকেছে তাদের প্রত্যেকের মধ্যে একটা গুণ ছিল, তারা কখনোই পেট ভরে খেত না এবং সেই সাথে যারা কম খায় তারা নিজের নফসের উপরে, নিজের আত্মার উপরে নিয়ন্ত্রণ রাখতে পারে, আর যারা বেশি খায় তাদের আত্মার উপর থেকে তাদের নিয়ন্ত্রণ চলে যায়। একথা শুনে সেই ব্যক্তিটি বলতে লাগলো, হে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি আমাকে গোপনে কথাটি বলেছেন, তাই আপনার প্রতি আমি অনেক কৃতজ্ঞ। কিন্তু বিশ্বাস করুন, আমি খেতে বসলে নিজেকে কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারি না। যখন মুখরোচক খাবার আমার সামনে আসে আমি ভুক গ্রাসে গিলতে থাকি। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বলতে লাগলেন, হ্যাঁ, মনে রাখবেন, তোমার সবচেয়ে বড় শত্রু হচ্ছে শয়তান, আর শয়তান চায় যে তুমি শারীরিক এবং রুহানি রোগে আক্রান্ত হও।
যখন তুমি নিজের সঙ্গে মোকাবেলা করতে পারবে তখনই তুমি সফল হতে পারবে। মনে রাখবে, এই পৃথিবীতে নিজের সাথে নিজের মোকাবেলা করার সর্বপ্রথম ধাপ হচ্ছে অল্প খাবারে নিজেকে তুষ্ট রাখা। যে ব্যক্তি খাবারের বিষয়ে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবে সে পরবর্তী প্রত্যেকটি ধাপে সফল হতে পারবে। যদি তুমি নিজের ইচ্ছা ও খায়েশের উপর নিয়ন্ত্রণ করতে চাও তাহলে তুমি আগে তোমার খাবার নিয়ন্ত্রণ করার অভ্যাস করে তুলো, না হলে তুমি বরবাদ হয়ে যাবে। তাই যখন তোমার সামনে কোনো খাবার আসবে সেটা যত মুখরোচক হোক না কেন, কেবলমাত্র ওইটুকু খাবার গ্রহণ করো যতটুকু খাবার তোমার শরীরের জন্য যথেষ্ট মনে রাখবে। প্রত্যেকটি খাবার ঔষধে রূপান্তরিত হয় যদি সেটা পরিমিত খাওয়া যায়, আর ওই খাবারেই তোমার শরীরের জন্য বিষে পরিণত হয় যদি তুমি সেটা অত্যাধিক মাত্রায় খেয়ে থাকো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যখন এই কথা চিন্তা করে তুমি কোনো খাবার খাবে তখন সে খাবার তুমি নিয়ন্ত্রণভাবে খেতে পারবে। তাই আজ থেকে খাবার দিয়ে নিজের উপর নিজের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করো। দেখবে পরবর্তী অন্যান্য সফলতার স্থানগুলোতে তুমি তোমার নিজেকে নিয়ন্ত্রণ করে সাফল্যের চূড়ায় পৌঁছাতে পারবে। মনে রাখবে, মানব শরীরের জন্য কোনো ঔষধের প্রয়োজন নেই যদি সে খাবারকে ঔষধ হিসাবে খেতে পারে। আর খাবার তখনই ঔষধ হয় যখন মানুষ পরিমিত খাবার খায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি যখনই খাবে রাসূলের সুন্নত অনুযায়ী খাও। সেই ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ইয়া আলী, আমি নিজের মধ্যে সব সময় ক্লান্ত বোধ করি এবং আমার নিজের কাছে নিজেকে খিটখিটে মেজাজে মনে হয়। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার চেহারা দেখে মনে হচ্ছে যে তুমি খাবার খেয়ে সঙ্গে সঙ্গে বসে অথবা শুয়ে পড়ো। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, খাবার খাওয়ার পর এক জায়গায় বসে অথবা শুয়ে পড়ার ফলে মানুষের শরীর দুর্বল হয়ে পড়ে, যেমনভাবে ওই পোকা কাঠকে দুর্বল করে দেয়। তাই যখন তোমার খাবার খাওয়া শেষ হবে তখন আলহামদুলিল্লাহ বলে কিছুটা সময় ধীর স্থিরভাবে পায়চারি করতে থাকো, জুড়ে জুড়ে পায়চারি করতে যাবে না।